আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালামু ওয়াসসালাতু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যে প্রশ্নটি একজন রাজনীতিবিদ করেছেন। সে রাজনীতিবিদ বলেছেন যে আমি একজন রাজনীতিবিদ, আমার এলাকায় অনেক অসহায় মানুষ রয়েছে, আমি এলাকার বিত্তবান লোকদের থেকে চাঁদা নিয়ে, জোর করে চাঁদা নিয়ে এ সকল অসহায় লোকদেরকে সহযোগিতা করে থাকি। এভাবে চাঁদাবাজি করে অসহায় গরিব এতিম মিসকিনদেরকে সহযোগিতা করা কি ইসলামে আদৌ বৈধ, কি জায়েজ আছে? এক্ষেত্রে ইসলামের মতামত কি জানতে চাই। আলহামদুলিল্লাহ, খুবই বর্তমান সময়ের একটি যুগ উপযোগী প্রশ্ন। উত্তর হলো, অসহায় মানুষের সহযোগিতা করা অত্যন্ত ভালো কাজ। There is no doubt in it, এতে কোনো সন্দেহ নেই। এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম বৈশিষ্ট্য ছিল। উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির বিশেষ কিছু বৈশিষ্ট্য উল্লেখ করে বলেন, ইন্নাকা লাতাসিলুর রহিমা ওয়া তাহমিলু কুল্লা ওয়া তাকসিবুল মা'দুম ওয়া তাকরিবুদ দাইফা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। অর্থাৎ হে আল্লাহ রাসূল, আপনি আত্মীয়তার বন্ধন রক্ষা করেন, অসহায় লোকদের ভার বহন করেন, নিঃস্ব লোকদের উপার্জন করে দেন, অতিথিদের আপ্যায়ন করান এবং বিপদে মুসিবতে মানুষদেরকে সাহায্য করেন। সহিহ বুখারী। সুতরাং অত্র হাদিস থেকে এটা প্রমাণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার কল্যাণে সর্বদা কাজ করেছেন। সুতরাং অসহায় লোকদের সহযোগিতা করা নিঃসন্দেহে একটি ভালো কাজ, তবে তাদেরকে সাহায্য করার পন্থা অবশ্যই বৈধ পন্থা হতে হবে, শরীয়ত সমর্থন করে এরকম পথ হতে হবে। আর চাঁদাবাজি, টেন্ডারবাজি শরীয়ত সমর্থিত কোনো পন্থা নয়, কেননা এতে মানুষের সাধারণ আন্তরিক সন্তোষের সঙ্গে টাকা পয়সা দেয় না। এতে মানুষ স্বেচ্ছায় টাকা পয়সা দেয় না, অনেক ভয় ভীত সন্ত্রস্ত হয়ে চক্ষু লজ্জার কারণে তারা দিয়ে থাকে। সুতরাং এভাবে কারো থেকে একটি পয়সাও নেওয়া জায়েজ নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াহিল্লু মালুল ইমরিল ইল্লা বিতিবি নাফসিম মিনহু, অর্থাৎ কারো সম্পদ তার আন্তরিক সন্তোষ ছাড়া হালাল নয়। মুসনাদে আহমদ হাদিসটি বর্ণিত রয়েছে, হাদিসটি মুসনাদ আহমদের বর্ণনা। অতএব প্রশ্নোক্ত ক্ষেত্রে অসহায় মানুষকে সাহায্য করার উদ্দেশ্যেও চাঁদাবাজি করা জায়েজ নেই। তবে আপনি চাইলে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য মানুষের প্রতি উন্মুক্ত আহ্বান করতে পারেন। স্বেচ্ছায় যদি কেউ দান করে আলহামদুলিল্লাহ। অতঃপর কেউ যদি চাপ বা লজ্জা অনুভব করা ছাড়া স্বেচ্ছায় টাকা পয়সা দেয়, স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসে, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। তবে কারো কাছে জোর করে চাঁদাবাজি করে, ভয় দেখিয়ে, অস্ত্রের মুখে জিম্মি করে টাকা হাসিল করে পাপ থেকে মুক্ত হওয়ার জন্য আপনি যদি সে টাকা গরিব মিসকিনদের মাঝে দান করেন আর মনে করেন যে চাঁদাবাজি করেছি, পাপ হয়েছে, আবার সে টাকা দান করেছি, সব হয়েছে, প্লাস মাইনাসে কাটাকাটি, মাঝখানে আমি ফাও, এ ধরনের চিন্তা করে কখনো চাঁদাবাজি করা যাবে না, এতে গুনাহ হবে। সুতরাং আমরা বুঝতে পারলাম চাঁদাবাজি ইসলাম সাপোর্ট করে না, সন্ত্রাসী ইসলামী সাপোর্ট করে না। চাঁদাবাজি করে কাউকে দান সদকা করার কোনো সুযোগ ইসলামে নেই। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।